লাখো বেকারের মিছিলে জনপদ ছিল পিষ্ট। আমাদের যুবকেরা, যুবতীরা লেখাপড়া শেষ করে প্রয়োজনের তাগিদে তাকে একটা পেশা বাছাই করে নিতে হবে। সেই পেশা বাছাই করতে গিয়ে তাদের অনেকের জীবনে নাভিশ্বাস, এই দুয়ারে ওই দুয়ারে, মামার কাছে, খালার কাছে, চাচার কাছে, অমুকের কাছে, ওই স্যারের কাছে, তমুকের কাছে ঘুরতে ঘুরতে অনেকের জীবন প্রায় শেষ হওয়ার উপক্রম। বেকারত্বের অভিশাপ নিয়ে মাঝে মধ্যে দেখি কেউ কেউ আত্মহত্যা করে, যদিও আত্মহত্যা মহাপাপ, কিন্তু অসহ্য জীবন যখন তার হয়ে যায়, জীবনকে যখন নিজের এবং পরিবারের জন্য বোঝা মনে করে, তখন লজ্জা থেকে বাঁচার জন্য শয়তান তাকে ওয়াসওয়াসা দেয় এবং সে আত্মহত্যা করে। এই সর্বনাশের জন্য সরকার দায়ী। এমন সব শিক্ষা কেন দেয়া হবে যে শিক্ষার পাঠ চুকানোর পরে একজনকে বেকার হয়ে এইভাবে তাকে হতাশ হয়ে ঘুরতে হবে কেন? আপনারা দেখেছেন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে কলম হাত থেকে কেড়ে নিয়ে গুন্ডাদের হাতে সেখানে অস্ত্র তুলে দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় আপনাদের বাগেরহাটেরই সম্ভবত একটা ছেলে, হলে তাকে জায়গা দেয়নি, গণরুমে রেখেছে, কথা শুনেনি, শীতের রাতে পৌষের রাতে তাকে হলের বাইরে নিয়ে বসিয়ে রেখেছে। 3 দিনের মাথায় সেই ছেলেটা নিউমোনিয়া আক্রান্ত হয়ে জীবন থেকে, এই দুনিয়া থেকেই চলে গেল। বুয়েটের কথা আপনারা শুনেছেন, এই দক্ষিণবঙ্গেরই একটা ছেলে যার বাড়ি কুষ্টিয়ায়, আবরার ফাহাদ, অত্যন্ত মেধাবী ছেলে। সে নামাজ পড়ে, এটা তার অপরাধ। তুই নামাজ পড়িস তাইলে তুই শিবির, অতএব তোর রক্ষা নাই। সেই ছেলেটাকে টানা 5 ঘন্টা পিটিয়ে পিটিয়ে মেরেই ফেলল। এরা কি মানুষ না পশু? শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছে মানুষ হবে, অথচ সরকার তাকে বানিয়েছে পশু। এবং এইরকম পাশবিকতা যারা করেছে সরকার তাকে অভিনন্দন জানায়। আমাদের মেয়েরাও তাদের হাতে নিরাপদ ছিল না। ঢাকার দুইটা বিখ্যাত মেয়েদের প্রতিষ্ঠানের মেয়েদের উপর কি করা হয়েছে, জাহান্নামের আযাব তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। তাদের মা বাপ পাঠিয়েছিল মানুষ হওয়ার জন্যে, আর আওয়ামী লীগের দুষ্ট শয়তানরা নিয়েছে তাদের ইজ্জত কেড়ে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 96, 2001 সাল আওয়ামী লীগ যখন দেশ শোষণ করে, তখন আপনারা দেখেছেন জসিমউদ্দিন মানিক নামে তাদের একজন ক্যাডার, বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সেক্রেটারি ছিল, সে 100টা মেয়ের ইজ্জত লুণ্ঠন করার পরে সে উৎসব পালন করেছিল। পশু লজ্জা পায় এই ধরনের অবস্থা দেখে। আল্লাহর কোরআনের ভাষায় কালানআম, এদের চরিত্র পশুর মতো। আল্লাহ বলছেন, নো, বালহুম আদাল্লু, এরা পশুর চেয়ে নিকৃষ্ট। পশুকে আমি বিবেক দেইনি, তাই সে যেখানে সেখানে যখন তখন যা ইচ্ছা তাই করে। কিন্তু মানুষ আমি বিবেকের নিয়ামত দিয়ে পয়দা করেছি, তারা এমনটা করবে কেন? দেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশে নিয়ে গেছে, এ পর্যন্ত যে হিসাব পাওয়া গেছে 15.5 বৎসরে 26 লক্ষ কোটি টাকা। বাংলাদেশের বার্ষিক বাজেটের 5 গুণ। কার টাকা এগুলো? এদেশের খেটে খাওয়া মানুষের টাকা, কৃষকের টাকা, মজুরের টাকা, শ্রমিকের টাকা, ভিক্ষুকের টাকা। অফিস আদালত, মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, ব্যাংক, বিমা কর্পোরেশনে যারা চাকরি করে তাদের টাকা। হাড় ভাঙা পরিশ্রম করে মানুষ উপার্জন করে, আর চোরেরা তাদের টাকা চুরি করে বিদেশে পাচার করে। শেষ পর্যন্ত আমাদের সেন্ট্রাল ব্যাংক, বাংলাদেশ ব্যাংকটাকেও পাহারা দিয়ে রাখতে পারল না। $7 বিলিয়ন বাংলাদেশের ব্যাংকের ভল্ট থেকে চলে গেল। যাবেই না কেন? তাদের অর্থমন্ত্রী বলল, ঘুষকে এখন থেকে ঘুষ বলবেন না, এখন থেকে বলবেন স্পিড মানি। বলল যে স্পিড মানি দিলে কাজের স্পিড বাড়ে। আরেক মন্ত্রী বলল, ঘুষ খাও, তবে বেশি খাইও না, একটু কমাইয়া খাইও। সার্কাস পার্টি, মাথা খারাপ। সংসদে প্রতি মিনিটে লক্ষ লক্ষ টাকা খরচ হয়, সেই সংসদে গান বাজনা করে। তোদেরকে মানুষ গান বাজনার জন্য সংসদে পাঠিয়েছিল? ঘুষের লাইসেন্স দেওয়ার জন্য পাঠিয়েছিল? ঘুষের পক্ষে উকালতি এই কারণেই তারা করেছে, কারণ তারা জানে যে তাদের সমস্ত রুজি হারাম। তাদের হারাম রুজিকে বৈধ করার জন্যেই তখন সুবিধাবাদীদেরকে বলেছে, তোমরা ঘুষ খাও। একটা দেশে আইন শৃঙ্খলা বাহিনীর কাজ হচ্ছে শৃঙ্খলা রক্ষা করা। আমাদের সেই বাহিনীগুলোকেও নষ্ট করে ফেলেছে দলীয় স্বার্থে। তোমরা বাবা যা করো করো, শুধু আমাদেরকে গদিতে রাখো। গদির ফয়সালা কি জমিনে হয় না আসমানে হয়?
আসমানে।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুক্তিল মুলকা মান তাশা। সমস্ত মুলুকিয়ত বাদশাহীর মালিক আল্লাহ। দুনিয়ার বিভিন্ন জায়গায় খণ্ড খণ্ড এলাকায় যাকে পছন্দ করেন আল্লাহ সেই রাজত্ব দান করেন, পরীক্ষা করার জন্য যে ওরা সুবিচার করে কিনা। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, আর যখন সীমা লঙ্ঘন করে এরা, জনগণের উপর যখন ফেসিজম চালিয়ে দেয়, তখন আল্লাহ তাদের কাছ থেকে এটা কেড়ে নেন। ওরা মাঝে মধ্যে আমাদেরকে বিভিন্ন দেশে পাঠিয়ে দিত, যা তোদের এই দেশে কোনো জায়গা নাই, অমুক দেশে তমুক দেশে চলে যা। আচ্ছা দিবে তো দিবে, আগে একটা ভিসা এবং টিকিটের ব্যবস্থা করে দে। ভিসাও নাই, টিকিট নাই বলে।